আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি রংপুর মিঠাপুকুর ছটিবাড়ি। এটি হচ্ছে 16 নং মির্জাপুর ইউনিয়ন, আরিফপুর গ্রাম। এই গ্রামে একজন উদ্যোক্তার গল্প আমরা এর আগে আপনাদের জানিয়েছি। তিনি কোয়েল পাখি, বিভিন্ন ধরনের শৌখিন পাখি, মুরগি এসব লালন পালন করেন। তো আমার এখানে এসে বেশ ভালো লাগছে যে তিনি অনেক শৌখিন পাখি লালন পালন করছেন এবং সেগুলো বেশ সুন্দর করে খাঁচায় রেখে সুন্দর একটি ঘরও বানায় দিয়েছেন। তো আমি এইসব বিষয়ে আপনাদের কয়েকটি তথ্য জানার চেষ্টা করব। পেছনে ময়ূর পাখিও দেখতে পাচ্ছি। এগুলো কি কিভাবে দেখভাল করে, কি যত্ন নেন এবং যারা শৌখিন পাখি পালন করতে চায় বা শৌখিন যারা পাখি পালন করতেছে তারা আসলে কিভাবে দেখভাল করবে, কিভাবে লালন পালন করবে, এসবের পরিচর্যা কি, সেসব বিষয়ে দু চারটি কথা আবু মুসা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। যারা শৌখিন পাখি পালন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। এর আগে আমরা আপনার কোয়েল পাখি দর্শকদের দেখিয়েছিলাম, এখানে তো ময়ূরও দেখতে পাচ্ছি।
জি জি জি।
ময়ূর কয়টি রাখছেন?
ময়ূর তিনটে আছে আপাতত, এক দুই।
এই ময়ূর কিভাবে নিয়ে আসলেন বা এটা নিয়ে আসার উদ্যোগ কেন?
এটার উদ্যোক্তা এটা হচ্ছে শৌখিন জিনিস, তো শৌখিন জিনিসটা তার কি ব্যবসা বাণিজ্য ভালো হয়।
আচ্ছা
আর ব্যবসাটা বড় কথা না, বড় কথা আমার ওটা পছন্দ, শৌখ মানে শৌখিন জিনিসটা আমার পছন্দ। এই যে পাখি দেখছেন, ময়ূর দেখছেন, এগুলো আমার শখের জিনিস।
আচ্ছা, ওটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
যে এগুলো সংগ্রহ করছিলাম আমি হলে এক জোড়া আনছিলাম হলো কুমিল্লার থেকে, তারপরে আনছি হচ্ছে এই তিনটা আনছি হলো আপনার হলো ময়মনসিংহ থেকে। এগুলো বাচ্চা আনছিলাম, ওই দুটা না 2 বছর পালার পরে ডিম পাইছিলাম, ডিম পাওয়ার পরে একটা কি মারা গেছে আর কি।
এখন তো তিনটে দেখতে হবে, বাকিগুলো কি? এদের কি থাকার জন্য আলাদা জায়গা লাগে না এখানেই থাকে?
না, এখানেই থাকে।
এখানে আর কি কি পাখি আছে? কবুতরও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে হচ্ছে হাউস পিজন কবুতর, এই যে বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ, দুইটাই বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, ছাদে আছে, দেশি দেশি অনেক আছে ছাদে, যে এগুলো ছেড়ে ফেলে।
ওগুলো ছেড়ে পালা হয়।
হয় এগুলো এগুলো শখে আর কি এক জোড়া নিয়েছিলাম, ছোট বাচ্চা নিয়ে আর কি রাখছিলাম, টিয়া আর কি।
এইটা কি আমাদের টিয়া? আচ্ছা, এটা তো শখ করে লালন পালন করতে পারবেন, কিন্তু এটা তো হয়তো বাণিজ্যিকভাবে করার নিয়ম,
না না না, বাণিজ্যিক করার আমার নিয়ত নেই। আর বাণিজ্যিক পাখি আমার বাণিজ্যিক না, না না, এটা না।
এটা পারমিশনও নাই। এগুলো কি পাখি?
এগুলো হচ্ছে ককাটেল।
আচ্ছা,
এগুলো ককাটেল, এখানে কয়েকটা মিউটেশন আছে, যেমন আপনার হোয়াইট ফেস আছে, গ্রে আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
এগুলো চেনার উপায়টা কি?
এই যে ফুল সাদা যারা দেখতেছেন এটা হচ্ছে অ্যালবিনো।
অ্যালবিনো।
হ্যাঁ অ্যালবিনো।
আচ্ছা,
আর যেটা যে পুরো শরীরটা সাদা হলুদ, আর হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার লুটিনো।
অফ হোয়াইট কালার মতো একটু হলুদ টাইপ,
আর আপনার ওই যে আপনার দেখতেছেন একটু অন্য কালারের, হ্যাঁ গ্রে কালার যেটা, মানে গ্রে ওটার মিউটেশন, ওটা যে আবার।
গ্রে গ্রে কালার। আচ্ছা
আর যে হোয়াইট ফেস হচ্ছে ওই যে ওটার কোনো লাল টাল নাই, কিছু নাই, মাথাটা হোয়াইট, আর ওটা হচ্ছে অন্য কালার, এই যে হোয়াইট ফেস এগুলো।
চমৎকার। এটা কি বাইরে এখানে থাকে?
জি জি, এখানেই থাকে।
আর এটা কি তাদের বাসস্থান?
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিমের জন্য, হ্যাঁ এই যে ডিম দিছে,
বাহ, ডিমও পারছে তো।
ও চমৎকার, একটা ডিমও পারছে।
হ্যাঁ
এইখানে কি ওই পাশ দিয়ে ঢুকে ওখানে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দিয়ে ঢোকে ঢুকে এখানে আমি এখানে খাবার এখানে দিতে হয় না, এটা মাঝে মাঝে চেক করি আর কি।
আপনি এদিক দিয়ে ডিম বা খাবার তো এখানে দিতে হয় না। এটা কি আলাদা জাত?
এটা হচ্ছে এটা হোয়াইট ফেস প্লাস লুটিনো দুটো একসঙ্গে দেওয়া হয়েছে। এটা ডিম এখনো দেয় নাই, বাচ্চা কিছুদিন আগে বের করছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কি এখানেই পারে এরা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখানেই করে, এখানেই খাওয়া দাওয়া।
এটা কি
এটা হচ্ছে পাইনাপেল কনুর বলে। এখানের মধ্যে আবার ফের ভাগ আছে কিছু, যেমন হচ্ছে গ্রিন চেক পাইনাপেল কনুর, এটা হচ্ছে আপনার red factor pineapple conure, double red factor pineapple conure, এটা হলো single red factor pineapple conure.
সংগ্রহ করছিলেন কোথা থেকে এগুলো?
এগুলো আনছিলাম হচ্ছে আপনার বদরগঞ্জ থেকে।
এগুলো কি ডিম পারছে, বাচ্চা ফুটেছে কখনো?
না না, এগুলো মেটিং করতেছে এখন, আমি দিছি হাড়ি দিছি আর কি, মেটিং করতেছে তারা এখন ওখানে দেয় নাই।
ওখানে গিয়ে ডিম পারবে। কেমন ডিম দেয় এরা?
ডিম দেয় 4টা করে।
কি খাওয়াচ্ছেন এদের, খাবারটা কি?
এদেরকে খাবার দিয়েছে, বিভিন্ন খাবার দেয়, যেমন ধরেন এখানে সূর্যমুখীর বিচি আছে, মিলেট আছে, কুসুম ফুলের বিচি আছে, তারপর আপনার ধান আছে, এসব কিছু আছে আর কি।
খাবারটা আলাদা করে নিতে হয়। এই পাশটাতে আরো কয়েকটা দেখতে, এরা কি অন্য জাত?
এখানে ওই যে ওখানে যেমন বললাম যে গ্রে আছে, আছে এই যে দুইটা গ্রে, আর এখানে যে অ্যালবিনো, আর এই যে পাইট বলে চিনামুন পাল, চিনামুন পাল আছে এখানে দুইটা।
দেশি মুরগিও আছে নাকি?
হ্যাঁ, দেশি মুরগি আছে,
আচ্ছা মাশাআল্লাহ। এগুলো কি তিতির?
এগুলো তিতির, এগুলো দেশি মুরগি।
আর দেশি মুরগি কতগুলো আছে?
দেশি মুরগি আছে 60-70টা আছে।
60-70টা। তিতির কতগুলো আছে?
তিতির আছে আপনার হচ্ছে বাচ্চা সহ 35-36টা আছে আর কি।
এই তিতির মুরগি পালনের কতদিন হলো?
তিতির মুরগি দিয়ে আমি প্রথমে শুরু করছিলাম।
আচ্ছা,
প্রথম আমি 250 বাচ্চা নিয়েছিলাম তিতির আর হচ্ছে ফার্মি দিয়ে শুরু করছিলাম। তো ওই ফার্মিটার যে বললাম যে একটু মানে অভিজ্ঞ না, এজন্য ওটা আপাতত রাখছি, আবার শুরু করতেছি। কিন্তু তিতিরটা এটা হচ্ছে মানে রোগ বালাইও নাই, খুব ভালো একটা জিনিস, এটা পছন্দ হয়েছে, এই জন্য এটা রাখিয়ে দিচ্ছি। এখন এটার বাচ্চা প্রোডাকশন দিতেছি। বর্তমানে হচ্ছে তিতিরের বাচ্চা, জিরো বাচ্চা থেকে বিভিন্ন বয়সের বাচ্চা, দেশি মুরগির জিরো বাচ্চা থেকে বিভিন্ন বয়সের বাচ্চা, জিরো বাচ্চাটাই বেশি এগুলা, আর হচ্ছে কোয়েল বাচ্চা, এগুলোর উৎপাদন দিচ্ছে আর কি।
উৎপাদন করতেছেন এবং বিক্রি করতেছেন।
হ্যাঁ, উৎপাদন করে বিক্রি করতেছি।
এটা দেখলে পারলাম এই যে পুকুরের উপরে করেছেন।
পুকুরের উপর করছি, এদের হচ্ছে রোগ বালাই নাই, ঠান্ডাও লাগে না, গরমও লাগে না। আর পুকুরের উপর দিয়েছি, নিচে মাছ আছে, এরা যে বিষটা পড়বে, এই বিষটা মাছে খাবে, মাছেরও উপকার হবে, এটাও সুন্দর পরিবেশে থাকতেছে।
বাহ, এটা কি শৌখিনতার জন্য লালন পালন করা হয় না খাওয়ার জন্য?
এটা শৌখিনতার জন্যও করে, আবার খাওয়ার জন্যও করে, কারণ এর মাংস তো অনেক টেস্টি।
তাই
আমি 4টা খাইছি যাবৎ, মানে লাল হয় মাংসটা, খাসির মাংস থেকে স্বাদ ভালো আর কি। তিতির মুরগিটা আপনার হচ্ছে এরা ঘাস বেশি খায়, আমি ছাড়ি দিয়ে রাখি, ঘাস বেশি খায়, খাবার কম লাগে, আর ফিড দেই মাঝে মাঝে, আবার হচ্ছে মিক্সার খাবারও দিলে হয়, এই আর কি, যা দিবেন তাই খায় তিতিরে।
কয়টা মুরগির জন্য কয়টা মোরগ রাখতে হয়?
তিতিরগুলো আর কি 4টার জন্য একটা রাখতে হয়।
যেহেতু এটা শখ করে লালন পালন করা হয়, এটা খাওয়ার আগ্রহ অনেকেরই খুব কম, শৌখিনতার জন্যই বেশি প্রাধান্য পায়। তো এটার ডিমের পার্সেন্টেজটা কেমন?
ডিমের পার্সেন্টেজ দিয়ে অনেক ভালো। শীতকালে একটু কম ডিম দেয়, গরমকালে একটানা 8 মাস মানে এত পরিমাণ ডিম দেয় মানে ধারণার বাইরে।
তাই
হ্যাঁ, মুরগির থেকে অনেক বেশি ডিম দেয়। দেশি মুরগি তো কিছুদিন ডিম দেয়, 10টা 12টা ডিম দিয়ে বন্ধ, আবার কিছুদিন পর রেস্ট নেয়। আর এরা যখন পারতে থাকে 8 মাস একটানা পারতেই থাকে, মাঝে মাঝে গ্যাপ দেয় আর কি একটু।
এই যে ডাকতেছে, এই ডাকটা সবসময় শব্দ করে এটা মনে হয়।
আমরা তো বদ্ধ জায়গায় রাখি না, দেশি মুরগিও আমাদের ছাড়ি দেওয়া, আমার তিতিরটাও ছাড়ি দেওয়া, কারণ ছাড়ি দিয়ে করলে এটার বাচ্চাটা ভালো হয় এবং হচ্ছে রোগ বালাইটাও হয় না। আচ্ছা, আপনার দেখতে মানে সব মিলিয়ে আর কি সুন্দর লাগে আর কি ছাড়ি দিয়ে পারলে। আর ঘরের মধ্যে রাখলে ওটা একটা রোগ বালাইয়ের মধ্যে থাকে, দুর্বলতা থাকে, এই জন্য প্রাকৃতিক পরিবেশে রাখি।
পুকুরও দেখতে পাচ্ছি, পুকুরে কি মাছ করেন?
জি, পুকুরে মাছ আছে।
তার মানে agriculture এর সবকিছু একই সঙ্গে করা চলতেছে।
হ্যাঁ, সবগুলো আর কি করবো আর কি।
আচ্ছা, এখানে কয়েক ধরনের পাখি করেছেন, মুরগি করেছেন, বিশেষ করে তিতির মুরগিটা বাণিজ্যিক সম্ভাবনা আপনার কাছে কি মনে হয়?
এটা ভালো একটা বাণিজ্যিক সম্ভাবনা, কারণ এটা রোগ বালাই নাই, প্রথমেই বললাম। এর মাংসটা অনেক সুস্বাদু, টেস্টি, আর এটা মানুষের কাছে আকর্ষণীয় একটা জিনিস। এদিক দিয়ে আর কি খুব সুন্দর আর কি। এটা বাণিজ্যিক আকার করলে এটা ভালো একটা করা যাবে।
অন্য যে পাখিগুলো করতেছেন, বিভিন্ন ধরনের পাখি দেখলাম, সেগুলো কি বাণিজ্যিকভাবে করা যায় না পাখির মার্কেটটা এখন কেমন?
হ্যাঁ, ওগুলো বাণিজ্যিকভাবে করা যায়, তবে আমি তো শুরু করছি, কারণ এটা তো মানে দীর্ঘ সময়ের ব্যাপার। পাখিটা আস্তে আস্তে সেট আপ করে করে গড়াইতেছি, আপাতত শখে আছে এটা আর কি, মার্কেটিংও নিয়ে আসবো। আর মূলত আমি এখন শুধু বললাম, যেটা পূর্বে বলছি, যে আমি শুধু কোয়েলের বাচ্চাটা, এটা সারা বাংলাদেশের অনেক জায়গায় বিভিন্ন সাইজের বাচ্চা আমি ডেলিভারি দিয়ে থাকি আর কি। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তারা আমাদের যোগাযোগ করলে আমরা তাদেরকে দিয়ে দিই।
এই শৌখিন মুরগি, কোয়েল পাখি পালন, এগুলো নিয়ে ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে?
এগুলোকে ভবিষ্যতের থেকে অনেক প্রসারিত করার আর কি পরিকল্পনা আছে, মানে এগুলো আলাদা আলাদাভাবে সেক্টর করে আলাদা আলাদা অনেক পরিমাণে আর কি উৎপাদন করার আছে। এখানে আমাদের অনেক একটা বাজারের একটা মানুষের খাওয়ার চাহিদাটা এটাও মিটে যাবে, একটা ব্যবসাও হবে, মানুষের কর্মসংস্থান হবে, এই আর কি।
তো অনেক কথাই হলো আপনার কোয়েল পাখি পালন, পাখি পালন, মুরগি পালন, এগুলো আগামীতে বৃহৎ আকার ধারণ করবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম উদ্যোক্তা আবু মুসার সাথে। তিনি একজন পরিশ্রমী মানুষ, ব্যবসা করতেন, সেই ব্যবসা ছেড়ে গ্রামে এসেও সার্বক্ষণিকভাবে agriculture সেক্টরের এই ফার্মিংগুলো করে যাচ্ছেন। সব মিলে কৃষির সাথে থেকে নিজেকে লাভজনক মনে করতেছেন এবং এই পেশাটাকে তিনি বেশি প্রাধান্য দিচ্ছেন। যেহেতু পারিবারিকভাবে তার পরিবারের অন্য সদস্য নেই, যার কারণে এখানেই তাকে সময় দিতে হচ্ছে। আমরা মনে করি যে যারা তরুণ উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে এসে কর্মসংস্থান করতে চায়, তারা সরজমিনে এই ধরনের খামারগুলো ভিজিট করে একটু অভিজ্ঞতা নিয়ে পরিকল্পিতভাবে খামার করলে এইসব করেও নিজের কর্মসংস্থান তৈরি করা সম্ভব। দর্শক, এই ছিল আবু মুসার কোয়েল পাখি পালন এবং অন্যান্য পাখি পালন নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।